যুবক যৌবনের জোয়ারে ভাসো তাই না কার অক্সিজেন নিয়ে যৌবন তোমার এক মিনিটের জন্য যদি বন্ধ করে আল্লাহ যে আড়াই হাজারে এক মিনিট মাসে না বৎসরে এক মিনিট অক্সিজেনের লোডশেডিং চলবে এক মিনিট অক্সিজেন থাকবে না অসুবিধা আছে হ্যাঁ কি আছে হা শেষ একদিনও তো বোঝা ভাবে না এক বল যে একদিন বৈশা মালিক অক্সিজেন পয়সাও তুমি নাও না হায় আমি বিনিময়ে কি দিতেছি এইখানে তো এক যুবকও নাই এটা তো যুবকদের ফাউন্ডেশন এক যুবকও তো নাই যে চব্বিশ ঘন্টা একবার চিৎকর দিয়ে আল্লাহকে ডাক একটা চিৎকার দিবে মনের থেকে যদি বলে এত জুড়ে ডাকলি কেন বলে চব্বিশ ঘন্টা অক্সিজেন দাও আর আমি নিতে থাকি আর ছাড়তে থাকি একটা পয়সাও তুমি নাও না আমার মন বলে তোমাকে ভিতর থেকে একটা চিৎকার দিও এক যুবক হাতুটাকে বলুক যে আমি ডাকি উচিত ছিল একটা সময় ডাকাল ডাকালো বইলা এলাকা একটা চিৎকার দেওয়া আল্লাহ যদি জিজ্ঞাসা করে এত জোরে ডাকিস কেন বলে করব কি পয়সা তো নেও না মনটা বলে তোমাকে একটু মন করে ডাক রাগ হয়ে গেল যুবক জীবনে তো কত মেসেজ দিলে একবার হইলো আমাকে বলো আই ডট ডট ইউ ঠিক না একবার হইলো একটা মেসেজ দাও আই ডট ডট মনে হয় বুঝেন না আপনারা আপনার হুটিগুলো কোথ থেকে বুঝবেন যুবকরা বুঝা গেছে আমি কি বুঝাইতে চাইছি ঠিক না হ্যাঁ আসতেছে চোদ্দ তারিখ ঠিক না সত্য না হ্যাঁ কত মেসেজ এসে জীবনে লেখছ একবার হলো বলো আই ডট ডট ইউ ঠিক না হুম আর বললাম না মধ্যে শব্দটা ওটা তোমরাই বসায়নি তোমাকে দিলে গায়া ফেলছে কি বুঝাইতে চাইছি অথচ একবারও তো আল্লাহকে বললাম না মনের থেকে একটা চিৎকার দিয়া আল্লাহ আমি তোমাকে ভালোবাসি অথচ আল্লাহ তো বলে আনা ইয়া আদম ইমনি লাকা মুহেব্বা ও মানুষ আমি তোকে ভালোবাসি দেখা তুইও মুখ দিয়ে একবার বল আল্লাহ আপনাকে আমি ভালোবাসি একজনও তো এখানে দাঁড়ায় একদিন চিৎকার দিয়া বললাম না যে আল্লাহ আমি তোমাকে ভালোবাসি আল্লাহ তো বলে আমি তোমাকে ভালোবাসি প্রমাণ দিব আল্লাহ ভালোবাসে প্রথম তো একটা দিছি এই জন্যই বয়স কম দিছেন আল্লাহ আমাদেরকে ভালোবাসে আসেন সবচেয়ে বড় পাওনার জিনিস যেটা আমাদের এই ছোট জীবনটায় এই সৃষ্টির সেরা মানুষটার সবচেয়ে বড় পাওনা যেটা আল্লাহর কাছ থেকে সেটা হলো সেরাতে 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 যে সেরাতে মুস্তাকিম পায় গেল আমরাও পাই নাই কসম খোদা সেরাতে মুস্তাকিম যে পাবে হায় হায় ওর হাত তো দূরের কথা জবানদারও কেউ কোনোদিন কষ্ট পাবে না জবান জবানদারও কোনোদিন কষ্ট পাবে না জিজ্ঞাসা করে না আল্লাহ রসুমের জবানদার ওকে কোনো দিন কষ্ট পায় না কে হ্যাঁ